হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি হাজির হয়ে গেলাম নতুন একটি কেক রেসিপি নিয়ে। কেক রেসিপি বানাতে কি কি লাগবে সব এখানে দেওয়া আছে। এখানে চিনি, ময়দা, বেকিং পাউডার, দুধ, দুটো ডিম, এখানে বাদাম ভেজে রেখেছি আগে থেকেই, সব উপকরণ এখানে নেওয়া আছে। এখন আমি দুটো ডিম ভেঙে বাটিতে রাখতেছি। ডিম ভাঙা হয়ে গেছে। এখন আমি ফ্রিজে এক কাপ চিনি নেওয়া ছিল, চিনিগুলো ঢেলে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি চিনি আর ডিমটাকে ভালো করে ম্যাশ করে নেব, আবার মেরিনেট করে নেব। আমার মেরিনেট করা হয়ে গেছে। এখন চালন দিয়ে আমি ময়দাটাকে ভালো করে, দু কাপ ময়দা নিয়েছি, ময়দাটাকে ভালো করে চেলে নেব যাতে কোনো দানা দানা না থাকে। এইভাবে করে নিলে কেকটা খুব মসৃণ হয়। আপনারা এভাবে করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সুন্দর করে আস্তে আস্তে চালন দিয়ে চেলে নিচ্ছি। এখন ময়দাটাকে আমি মেরিনেট করে নেব। ময়দা, চিনি, ডিম সব একসাথে আবার মেরিনেট করে নেব। ভালো করে মেরিনেট করা না হলে কেকটা ভালো হবে না, তাই ভালো করে মাখিয়ে মেরিনেট করে নিতে হবে। এখন আবার এক কাপের অর্ধেক দুধ দিয়ে দিলাম। এখন আবার আরেকটু মেরিনেট করে নিব, আর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিলাম। এখন একটু চকলেট আইস দিয়ে দিচ্ছি। আমার মেয়ে আবার ভ্যানিলা আইসটা পছন্দ করে না, তাই চকলেটের ইটা আমি দিয়ে দিলাম, সিরাপটা দিয়ে দিলাম। এটা ভ্যানিলা কেক হবে।
কিন্তু ঘ্রাণটা আসবে চকলেটের। এই তো আমি সুন্দর করে আস্তে আস্তে সবগুলো উপকরণ একসাথে ম্যারিনেট করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন গোলাটা কি সুন্দর হয়েছে, একটু কোনো দানা দানা নেই। এইভাবে করে আস্তে আস্তে করে সব উপকরণ একটা একটা করে ম্যারিনেট করে সব একসাথে আবার ম্যারিনেট করে নেবেন। এখন যে বাটিতে আমি কেকটা বানাবো সে বাটিতে আমি তেল মেখে নিচ্ছি। এখন একটা কাগজ আগে থেকে কেটে রেখেছিলাম, এটা তেলের উপরে বসিয়ে দিয়েছি ভালো মতন। সুন্দর করে লাগাতে হবে যাতে উঠে না যায়। এখন আমি ম্যারিনেট করা গোলাগুলো ঢেলে দিচ্ছি আস্তে আস্তে করে সুন্দর করে। এখন হাতের সাহায্যে বাটি থেকে কাচিয়ে আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এই কেকের রেসিপিটা আমার মেয়ে আমাকে শিখিয়েছে, মেয়ের কাছ থেকেই শিখেছি। মেয়ে আমাকে বলছে যে আম্মু আমার কাছ থেকে শিখে নাও। অনেক আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছি পানি দিয়ে, ওটার ভিতরেই আমি কেকটা বসিয়ে দিব। হাই লোড করে পানিটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি কেকটাকে বসিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এর উপরে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। এখন একটু, তখন মনে ছিল না, এখন একটু ওই বাদাম ভেজে রেখেছি, ওগুলো অর্ধেক অর্ধেক করে কেটে রেখেছিলাম, ওগুলো উপর দিয়ে কেকের উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন দেখতেছি যে কেকটা হয়েছে কিনা। একটা সরু কাঠি নিয়ে কেকের ভিতরে ঢুকিয়ে দেখতে হবে যে কেকের গায়ে যেন এই মেরিনেটটা না লেগে থাকে, তাহলে বোঝা যাবে যে কেকটা হয়ে গেছে। এখন কেকটা হয়ে গেছে। দর্শক, এখন আমি কেকটাকে নামিয়ে নেব। আমার এই কেকটা বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন কেকটা কেমন হয়েছে, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি কেকটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি।
এই তো দেখুন কি সুন্দর হয়েছে আমার ভ্যানিলা কেকটা। আপনারা যদি বাসায় এইভাবে খেতে চান তাহলে বানিয়ে খেতে পারেন। মাত্র পঁয়ত্রিশ মিনিটে এই কেকটা হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এখন দেখুন কেটে আমি রেখেছি আগে থেকেই। এখন আমি উঠিয়ে নিলাম এক পিস। এই যে দেখুন কি সুন্দর মসৃণ হয়েছে, লুজ লুজ হয়েছে, ভিতরেরটা কত সুন্দর খাস্তা হয়েছে।